এ মুসলমান ভাইরা রে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন দেখেন মুসলমানের ইমান কেমন ছিল। ইমান ইমান বলো তুমি, ইমান কি এতই সোজা? সত্যকারের ইমানদার কখনো বহে না শয়তানের বোঝা। কথা বলেন ঠিক কিনা? আবুজের গেফারিকে ডাকা হলো, ও আবুজের গেফারি, ফাঁসির মঞ্চে চড়, যাও যাও, তোমাকে ফাঁসি দিতে হবে। যুবক নাই নাই নাই, যুবক নাই, তুমি যুবকের জিম্মাদারি নিছ। ও আবুজের গেফারি রাদিয়াল্লাহু তাআলা, যাও তুমি যাও, তোমাকে ফাঁসির দড়িতে ঝুলাবো। জাল্লাদকে ডাক দিয়ে বলে, অর্ডার দিয়ে দিল, জাল্লাদ আবু যর গেফারিকে নিয়ে যাও, ফাঁসির মঞ্চে চড়াও, তাকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দাও। আর মানুষ জানবে। দেখতেছে ঘোড়া আমার মরা, সামনে একটা বুড়া, বুড়া মুরব্বীকে ডাক দিয়ে কয়, বাবাজি জানতে চাচ্ছি আমার ঘোড়াটা কে মারছে? মুরব্বী ডাক দিয়ে কয়, যুবক রে, আমি ইচ্ছা করে মারি নাই, ইচ্ছা করে মারি নাই, আমার একটাই বাগান, এই বাগানের গাছ খাইছে, এই বাগানের গাছ খাওয়ার জন্য আমার বড় কষ্ট লাগছে, আমি একটা ঢিল মারছি, একটা পাথর ছুঁড়ে মারছি, এ পাথরটা কপালের মধ্যে লাগার পর রক্ত ঝরতে ঝরতে ঘোড়াটা মারা গেছে। এবার যুবক গোসা হইয়া যুবকে এবার হাত দ্বারা মুরব্বীর মাথার মধ্যে আঘাত করছে। ও বাজান, আল্লাহর কারিশমা বোঝাই কে? এইবার যুবক যখন মুরব্বীর মাথায় আঘাত করছে, সঙ্গে সঙ্গে মুরব্বীও সেখানে ইন্তেকাল করছে। বুড়া মারছে ঘোড়া, যুবক মারছে বুড়া। এইবার যুবক চিন্তা করে, 350 মাইল দূরে আমার বাড়ি, হায় হায় এখন আমার কি হবে, এখান থেকে পালায়া যায়, পালায়া গেলে আমাকে কেউ ধরবে না, আমাকে কেউই ধরবে না। যুবক এ চিন্তা করতেছে, হঠাৎ করে যুবকের অন্তরে ভয়, এখান থেকে আমি যদি পালায়া যাই সবার চোখে ফাঁকি দিলাম, কিন্তু একজনের চোখে ফাঁকি দিতে পারলাম না, তিনি কে? মহাব্বতে বলেন কে? যুবক চিন্তা করতেছে, আয় আমার আল্লাহ, ইচ্ছা করে মারি নাই, তুমি তো জানো রে মাওলা। ও আল্লাহ, আস্তে করে আঘাত করলাম, মুরব্বী মারা গেল। ও মেরে মাওলা, আমি এখন পালায় গেলে কেউ আমারে ধরবে না, কিন্তু মাবুদ আমি পালাবো না, আমি পালাবো না। আমি মানুষকে হত্যা করেছি, আমি যদি পালায়া যাই পরকালে আমার শাস্তি হবে। এই যুবকের অন্তরের ভিতরে ভয় ঢুকেছে কার? মুসলমান বন্ধুর আমার, ও লালমনিরহাটবাসীর ভাইরা, লালমনিরহাট জেলার মা বোনেরা, যখন মানুষের ভিতরে আল্লাহর ভয় এসে যাবে, এই মানুষটা আল্লাহওয়ালা হয়ে যাবে। এবার যুবক চিন্তা করছে, না পালাবো না, এই মদিনায় আমার বিচার হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু আমলে ঘটনা, সেখানে আমার বিচার হবে, বিচারের কাঠগড়া যা আমার হবে মেনে নেব, কিন্তু আমি পরকালীন জগতে মানুষ খুন করেছি, আমি কি করব? আমি এই পাপের কারণে আমি জাহান্নামে যাইতে চাই না। প্রিয় হাজরিন, জাহান্নাম বড় কঠিন আযাবের জায়গা। যখন মানুষের ভিতরে আল্লাহর ভয় আসবে, এ মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারবে, জান্নাতে যাইতে পারবে। কথা বলেন ঠিক কিনা? যুবক এইবার বুড়ো মুরব্বীর লাশের পাশে দাঁড়ায় আছে। কিছুক্ষণ পরে বাগানের মালিকের দুইটা ছেলে ছিল, মুরব্বীর দুইটা ছেলে ছিল, এই দুইটা ছেলে বাগানের মধ্যে চলে এসেছে। যুবক সন্তান, দুটি সন্তান বাগানের মধ্যে আসার পর যুবককে উদ্দেশ্য করে ডাক দেয়, বলে, যুবক রে, যে মুরব্বী মারা গেছে ইনি আমাদের বাবা, কিভাবে মারা গেল আমরা জানতে চাই। যুবক স্বীকার করতেছে, ও আমার দিনী ভাই, আমার ঘোড়া এই বাগানের ক্ষেত খাইছে, মুরব্বী ঘোড়াকে ঢিল মারছে, ঘোড়া মারা গেছে। আমি রাগান্বিত হইয়া আমি মুরব্বীর মাথায় একটা আঘাত করছি, ইচ্ছা করে মারি নাই, মেরে ফেলার জন্য মারি নাই, কিন্তু কেমনে কেমনে কি হয়ে গেল, আমার একটা আঘাতে মুরব্বী দুনিয়ার থেকে বিদায় নিল, ইন্তেকাল করলো। ও যুবক ভাইরা, আমি একজন মুসলমান, আমি পালাই নাই, পালাই নাই। ও ভাই, আমার অন্তরে আছে আল্লাহর ভয়, আমি পালাই নাই। আমাকে আপনারা বিচারের কাঠগড়ায় হাজির করেন, আমার যা শাস্তি হবে আমি তা মেনে নিব। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানার ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্ট, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে বিচার করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? যে দেশে কোরআন দিয়ে বিচার হয় এই দেশে নাই বিচার হয়। কথা বলেন ঠিক কিনা? সেখানে কোনো ঘুষ চলবে না, সেখানে কোনো সুদ ঘুষ চলবে না। আজকে আমার বাংলাদেশ সুদ ঘুষে ভরপুর। আজকে বাংলাদেশ থেকে তামাক দূর করতে চায়, নেশাদ্রব্য জাতীয় জিনিস দূর করতে চায়, কিন্তু পারে না। কেন পারে না? মুসলমান মনে রাখেন, মুসলমান ও লালমনিরহাট জেলার ভাইরা, স্পষ্ট কণ্ঠে জানাতে চাই, আপনি মাদক দূর করতে চান, নেশা দ্রব্য জিনিস দূর করতে চান, তাহলে বাংলাদেশ কোরআনের দেশ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যখন পার্লামেন্ট থেকে কোরআন দিয়ে পার্লামেন্ট চালানো হবে, তখন বাংলাদেশে শান্তি আসবে, মাদক দূর হবে, মাদক দূর হবে, নেশাদ্রব্য দূর হবে। কোরআন ছাড়া আজে বাজে তন্ত্র মন্ত্র দ্বারা, আজে বাজে আইন করার দ্বারা নেশা জাতীয় জিনিস বাংলাদেশ থেকে দূর করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, এইবার যুবককে ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে নিয়ে চলে গেছে বিচারের কাঠগড়ায়। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছেন, যুবক তুমি কি খুন করছো? তুমি কি মুরব্বীরে খুন করেছো? যুবক ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, ইচ্ছা করে মারি নাই, কিন্তু হুজুর আমি যুবক, আমি মুরব্বীর মাথা আঘাত করেছি। আঘাত করার পরে মুরব্বী জমিনে পড়ে যায়, সেখানেই ইন্তেকাল করে। আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, কিন্তু আমি একজন মুসলমান। ও আমিরুল মুমিনিন, কোরআন দিয়ে বিচার করেন, যা রায় হবে, যা শাস্তি হবে, আমি যুবক মাথা পেছে নিব, আমি মাথায় মেনে নিব, যে শাস্তি হবে এই শাস্তি গ্রহণ করব, আমার কোনো আপত্তি নাই। ওমর রাদিয়াল্লাহু বলেন, যুবক তুমি যেহেতু নিজেই স্বীকার করেছো অপরাধী, তাহলে তো সাক্ষীর আর দরকার নেই। কথা আছে? আর সাক্ষীর দরকার নাই। তো যুবক, তুমি কি জানো তোমার কি শাস্তি হবে? তুমি কি জানো ইসলামের হুকুম হলো মানুষ মেরে ফেললে তাকে দুনিয়ার থেকে মেরে ফেলবো, ফাঁসির দড়িতে ঝুলাবো। তুমি কি জানো? যুবক ডাকতে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি জানি আমার ভিতরে ঢুকেছে আল্লাহর ভয়, আমি তো এখান থেকে পালাইতে পারতাম, কিন্তু কেন পালাই নাই? আমি যদি পালা যাই সবার চোখে ফাঁকি দিব, কিন্তু আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবো না। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আমাকে জাহান্নাম নিয়ে যাবে, আমার নামে জাহান্নাম হয়ে যাবে, ওই জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না, এই ভয় আমার অন্তরে ঢুকেছে। আপনি আমাকে কোরআন দিয়ে বিচার করেন, আমার কোনো আপত্তি নাই। সম্মানিত হাজিরিন, এ যুবকের ভিতরে ভয় ঢুকেছে কার? ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, যুবক, বিচারের রায় হলো যুবক, অমুক দিন তোমাকে জুম্মার নামাজ পড়ে অমুক দিন জনসমক্ষে তোমাকে ফাঁসির দড়িতে ঝোলাইতে হবে। এই যুবক, তুমি প্রস্তুত হও, তোমাকে ফাঁসির দড়িতে ঝোলা দিব। মুসলমান বন্ধুগণ, এইবার যুবক বলে, আমিরুল মুমিনিন, আমি প্রস্তুত রয়েছি, আমাকে এক্ষুনি ফাঁসির দড়িতে ঝোলা দেন, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো আপত্তি নাই। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও যুবক, ফাঁসির দড়িতে তোমাকে ঝুলাব, তার আগে জানতে চাই তোমার শেষ কোনো আশা আছে কিনা, শেষ কোনো আপত্তি আছে কিনা। এমন একটা আশা আছে, এই আশাটা তুমি ব্যক্ত করো, তুমি প্রকাশ করো যুবক, তোমার ওই আশা পূরণ করা হবে। এইবার যুবক ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার তেমন কোনো আশা নাই, আমার একটা আশা আছে, আমি একটু বাড়িতে যেতে চাই। কি আশা যুবকের? যুবক বাড়িতে যাইতে চায়। আমিরুল মুমিনিন বলতেছেন, না যুবক, বাড়ি যাওয়ার ছুটি দেওয়া যাবে না। তুমি যেহেতু ফাঁসির আসামি, ফাঁসির কাঠগড়ায় তোমাকে তোলা হবে, তোমাকে ফাঁসি দেওয়া হবে। ও যুবক, বাড়ির যাওয়ার অনুমতি নাই। হ্যাঁ, অনুমতি দেওয়া হবে যুবক। এই মদিনায় তোমার কোনো আত্মীয় আছে যে তোমার জিম্মেদারি নিবে? তুমি না আসলে তাকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে, এমন কেউ আছে? যুবক ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, এই মদিনা থেকে 350 মাইল দূরে আমার বাড়ি। নাই নাই নাই, আমার আত্মীয় কেহ নাই। ইয়া আমিরুল মুমিনিন, তাহলে আমাকে ফাঁসির দড়িতে ঝোলা দেন। আমি কেন বাড়িতে যাইতে চাইলাম? একজন ইহুদির কিছু আমানত আমার বাড়িতে আছে, এই আমানতটা বুঝিয়ে দিয়ে আমি চলে আসব, আমি একটু দেরি করব না। আমিরুল মুমিনিন বলে, যুবক, না না না, তোমার জিম্মাদারি কেউ না নিলে, তোমার জিম্মাদারি কেউ না নিলে তোমাকে ছুটি দেওয়া যাবে না। কিতাবের লেখক লেখে, আবু জের গেফারি রাদিয়াল্লাহু তাআলা ওই মজলিসে ছিলেন। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি যুবকের পক্ষের লোক, আমি যুবকের জিম্মাদারি নিলাম। ওই যুবক যদি না আসে আমি ফাঁসির দড়িতে হাসি মুখে উঠব, আমার কোনো আপত্তি নাই। এইবার বলে, যুবক তুমি চলে যাও। আবু যর গেফারিকে বললেন এবং যুবককে বললেন, এ যুবক তোমরা শোনো, আগামী শুক্রবার জুমার নামাজের পরে যুবক তোমার ফাঁসি হবে, জুমার নামাজের আগে তোমাকে মসজিদে উপস্থিত চাই। এইবার যুবক বাড়িতে চলে গেলেন, ঘোড়ায় চড়িয়া যুবক চলে গেলেন। যুবক বাড়িতে যাওয়ার পর মার কাছে বিদায় নেয়। মায়ের একটা মাত্র সন্তান, ডাক দে বলে, মা, মা গো মা, তোমার ছেলে ফাঁসির আসামি মা, মানুষ খুন করেছে রে মা, বিদায় দাও না মা, আমারে বিদায় দাও, তাড়াতাড়ি মদিনায় যাইতে চাই। মা ডাকতে বলে, বাবা ছোট থেকে ছোট, তুমি অপরাধ করো না, অন্যায় তুমি করো না, আমার ছেলে মানুষ খুন করতে পারে না, মিসাই বলতেছো বাবা, তোমাকে আমি মদিনায় যেতে দিব না। যুবক এইবার আমানত বুঝে দিয়া মায়ের কাছে বিদায় নিতেছে, মা ছেড়ে দাও, ওই মদিনায় যাইতে হবে। ও মা, তোমার ছেলের প্রতি তুমি দয়া দেখাইতেছো মা, তোমার ছেলের প্রতি যেমন দয়া আছে, ওই মদিনার আমার দিনী ভাই আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার জিম্মাদার নিছে। ও মা, তুমি কি চাও রে মা, তোমার সন্তানের জন্য অন্য একটা মায়ের বুক খালি হয়ে যায়? মা বলতেছে, না বাবা না, তুমি যাও, তুমি এখান থেকে চলে যাও। এইবার যুবক রওনা দিছে ঘোড়ায় চড়িয়া, যুবক রওনা দিছে মদিনার উদ্দেশ্যে। মসজিদে আজান হয়ে গেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি, মসজিদে পুরো আজান হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ মদিনাবাসী, যাও যাও, দেখো দেখো তোমরা ওই যুবক আসছে কিনা, ওই যুবক মসজিদে আসছে কিনা। বলেন নাই, যা আবুজর গেফারির বাড়িতে যাও, আবুজরকে নিয়ে আসো, আবুজরকে ফাঁসি দেওয়া হবে। আবুজরের বাড়িতে যখন মানুষ চলে গেল, আবুজরের বাড়িতে মানুষ যখন চলে যায়, এইবার আবুজর গেফারি বলে, না না, মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না, আমার দিনী ভাই কেন আসলো না, না জানে কোনো সমস্যা হয়েছে, যা হয়েছে হয়েছে, আমি জিম্মাদারি নিয়েছি, আমি অবশ্য অবশ্যই আমি যাব। হাসি মুখে আবুজর গেফারি মসজিদে উপস্থিত হয়ে গেছে। আমিরুল মুমিনিন বলতেছে, মসজিদে জুমার নামাজ পর আবু যরকে ফাঁসির দড়িতে ঝুলানো হবে, আবু যর তুমি প্রস্তুত হও। এইদিকে জুমার নামাজ যখন শেষ হয়ে যায়, সমস্ত মানুষ তাকায় আছে, মদিনার বাইরে 350 মাইল দূরে একটা যুবক মানুষ খুন করেছে। মসজিদে নামাজের পর, জুমার নামাজের পর যুবকের ফাঁসি হবে, এইটা দেখার জন্য মানুষ আগ্রহে দাঁড়ায় আছে। হঠাৎ করে দেখে ফাঁসির মঞ্চ তৈরি হয়ে গেছে, কিন্তু যুবক নাই, যুবক নাই, যুবক নাই, নাই নাই নাই, যুবক মসজিদে নাই, আশেপাশে কোথাও যুবক নাই। এইবার আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, এ মুসলমান ভাইরা রে, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন দেখেন মুসলমানের ঈমান কেমন ছিল। ঈমান ঈমান বলো তুমি, ঈমান কি এতই সোজা? সত্যকারের ঈমানদার কখনো বহে না শয়তানের বোঝা। কথা বলেন ঠিক কিনা? আবুজের গেফারিকে ডাকা হলো, ও আবুজের গেফারি, ফাঁসির মঞ্চে চড়, যাও যাও, তোমাকে ফাঁসি দিতে হবে। যুবক নাই নাই নাই, যুবক নাই, তুমি যুবকের জিম্মাদারি নিছ। ও আবুজের গেফারি রাদিয়াল্লাহু তাআলা, যাও তুমি যাও, তোমাকে ফাঁসির দড়িতে ঝুলাবো। জাল্লাদকে ডাক দিয়ে বলে, অর্ডার দিয়ে দিল, জাল্লাদ, আবু যর গেফারিকে নিয়ে যাও, ফাঁসির মঞ্চে চড়াও, তাকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দাও। আর মানুষ জানবে একজন মানুষ মারলে ইসলামের বিচার হলো তাকে ফাঁসি দেওয়া, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। এ মুসলমান ভাইরা রে, যুবক বা যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন দেখেন অপরাধ করলো কে, ফাঁসি হচ্ছে কার? আবুজের গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হচ্ছে, ফাঁসির মঞ্চে উঠবে, হাসতে হাসতে যাইতেছে। জাল্লাদ কান্দে, মদিনার মানুষ কান্দে, যুবক ভাইরা কান্দে, মুরব্বীরা কান্দে। কেন কান্দেন জানেন? অপরাধ করলো কে, ফাঁসির মঞ্চে ফাঁসি হচ্ছে কার? এই জন্য সকল মানুষ কান্দে, সকল মানুষ কাঁদতেছে। আবুজেরকে ফাঁসির দড়িতে ঝুলানো হবে। এমন সময় আবুজের ফাঁসির মঞ্চে উঠেছে, গলার মধ্যে রশি দিবে। এমন সময় মানুষগুলো তাকায় দেখে ওই যে অনেক দূর ঘোড়ায় চড়িয়া কে যেন আসতেছে, আর দেখতেছে আমি এসেছি, আমার ভাইকে ফাঁসি দিও না, আমি ফাঁসির মঞ্চে ওঠার জন্য এসেছি। তাকায়া দেখে আর কেহ নয়, ওই যুবক ঘোড়া নিয়ে উপস্থিত হয়েছে। জাল্লাদকে ডাক দে বলে, জাল্লাদ, না না জাল্লাদ, ফাঁসি দিও না, আসামি উপস্থিত হয়েছে, ওই আসামিকেই ফাঁসি দাও, আবু যরকে ছেড়ে দাও। আবু যরকে ফাঁসির মঞ্চ থেকে নামানো হলো। মদিনার সমস্ত মানুষ কান্না ছেড়ে সমস্ত মানুষের মধ্যে হাসি দেখা যায়, সমস্ত মানুষ হাসতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, এই যুবক কেন তোমার দেরি হলো? জানতে চাই, জানতে চাই। যুবক ডাক দিয়ে কয়, হুজুর, আসার সময় আমার ঘোড়ার পায়ের সমস্যা হয়েছিল, আমার ঘোড়া ঠিক মতো দৌড়াইতে পারে না, ঠিক মতো হাঁটতে পারে না, বেয়াদবি মাপ নিবেন, এই জন্য আমার দেরি হয়ে গেছে, এই জন্য আমার দেরি হয়ে গেছে। ইয়া আমিরুল মুমিনিন, আমাকে ফাঁসির দড়িতে ঝোলা দেন, আমাকে ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। মুসলমান বন্ধুরা আমার, মুসলমান ভাইরা, এই সাহাবী বাড়িতে যাওয়ার পরে আবারও ফাঁসির মঞ্চে ওঠার জন্য আসলো। কি জন্য এসেছে? যুবকের ভিতরে ভয় ঢুকেছে কার? ওই কথা বোঝাইতে গিয়া আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদার তোমরা আল্লাহকে ভয় করো। এই মুসলমান বাবাজিরা, যখন মানুষের ভিতরে আল্লাহর ভয় চলে আসবে, এই মানুষ সমস্ত গুনাহের কাজ থেকে দূরে থাকতে পারবে। যুবককে জিজ্ঞাসা করা হলো, যুবক তুমি চাইলে বাড়িতে গেছো, না আসতেও পারতে, কেন আসলা যুবক, কি জন্য আসছ? এইবার যুবক বলে, হুজুর, আমি দুনিয়ার শাস্তিকে ভয় পাই না, আমি জাহান্নামের শাস্তিকে ভয় পাই। এ মুসলমান ভাইরা রে, জাহান্নামের আযাব কেমন? মান হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ বলবেন, ফেরেশতারা যাও যাও, জাহান্নামকে নিয়ে আসো, হাসরের ময়দান উপস্থিত করো। ও ফেরেশতারা, জাহান্নামকে শক্ত করে জিঞ্জির দিয়ে আবদ্ধ করে শক্ত করে ধরে রাখো। কোটি কোটি ফেরেশতারা জাহান্নামকে ধরিয়া জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসবে। জাহান্নাম যখন গুনাহগার নাফরমানদেরকে দেখবে তখন জাহান্নাম ছটফট করবে, বিকট আওয়াজ করবে, মনে চাইবে জাহান্নামকে খেয়ে ফেলি, জাহান্নামের ভিতরে পাপী বান্দাদেরকে দেওয়া হোক। ওই সময় মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, কোন মানুষের হোশ থাকবে না, এমন কোন পায়গাম্বরের হোশ থাকবে না। সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, মানুষগুলো হুঁশ হারা হয়ে যাবে, মানুষগুলো কাঁদতে থাকবে, মানুষের চোখ দিয়ে রক্ত পড়া শুরু হয়ে যাবে, পানি শেষে রক্ত পড়া শুরু হয়ে যাবে। এইদিকে জাহান্নামের ভয়াবহ আযাব। এ বাজার, মানুষগুলো বলবে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিয়ে দেন, কিন্তু হাসরের ময়দানে আযাব আর সহ্য হয় না। সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করে কাঁদবে। পাইকাম্বর আদম আলাইহিস সালামের কাছে যাবে, ডাক দেবে, ইয়া আদম আলাইহিস সালাম, তুমি আমাদের আদি পিতা ছিলেন, তুমি একটু আল্লাহর দরবারে ফরিয়াদ করো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয়, জাহান্নামের আযাব থেকে নিরাপত্তা দেয়। আদম আলাইহিস সালাম বলবেন না, আমরা কেউ পারবো না। দেখো হাসরের ময়দানে রহমতুল্লিল আলামিন সেজদায় পড়ে কান্দে, ওই নবীকে নবীর সুপারিশ আল্লাহ মানবে। নবীর দরবারে যাও, নবীকে বলো তোমাদের জন্য সুপারিশ করবে। আমার আপনার পয়গম্বর আল্লাহর দরবারে কাঁদবে, আল্লাহ জাহান্নাম যেইভাবে আসতেছে মনে হয় আমার পাপী বান্দাদেরকে, আমার পাপী উম্মতদেরকে খেয়ে ফেলবে। ও মাওলা, মেহেরবানি করে জাহান্নামকে পিছনের দিকে হাঁটা দেন। এ যুবক ভাইরা রে, ওই হাসরের ময়দানে আসামি কিন্তু আমি বক্তা, আমরা সকলে কিন্তু হাসরের ময়দানের আসামি। একটু গভীর মনোযোগ দিবেন, চক্ষুটা বন্ধ করে চিন্তা করেন, ওই হাসরের ময়দানে যখন আসামি হয়ে যাব আমার আপনার কি হবে? এইবার নবী যখন ফরিয়াদ করবে, আল্লাহ ডাক দেবে, নবী গো আপনি মাথা উঠান, আপনি যাহা বলবেন শোনা হবে। আমার আপনার পয়গম্বর ডাক দিয়ে বলবে, ইয়া আল্লাহ, তাইফের ময়দান রক্ত ঝরে দিয়েছি, তাইফের ময়দান রক্ত ঝরে দিয়েছি, ওই রক্তের বিনিময় হলেও আমাকে আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচায়া দেন। জবাব আসবে না। জবাব যদি নাহি দাও, উহুদের ময়দানে দান মোবারক শহীদ করেছি, ওই দান মোবারকের ওসিলা করে হলেও আমার গরিব উম্মতদেরকে, আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমার আল্লাহর রহমতের জোশ লেগে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলবেন, নবী গো, তোমার সুপারিশ কবুল করেছি গো নবী, ও গো নবী, আজকে তোমাকে সুপারিশ করার অধিকার দিলাম। ফাশফা লিমান শিতা, যাকে খুশি তাকে তুমি সুপারিশ করো, সুপারিশ করে তাকে তুমি জান্নাতের মধ্যে নিয়ে যাও। কান সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। লিল্লাহি তাকবীর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নাম রাখিলেন মোহাম্মদ রাসূল। মারহাবা। ওই নবীর সুন্নত না মানলে, ওই নবীর প্রতি ঈমান না আনলে জান্নাত পাব না। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। লিল্লাহি তাকবীর।